ছেড়ে দেন, বন্ধ হবে না, ছেড়ে দেন, ছেড়ে দেন, বন্ধ হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে এই গাড়িটি আমরা আমাদের পাশের জেলা মেহেরপুরে বিক্রি করলাম, মেহেরপুর গাংনীতে। তো এটা হচ্ছে নয় সিটের গাড়ি, সর্বোচ্চ যে বড় গাড়িগুলো। এটাতে আমরা সামনের চাকা দিয়েছি এল সিস্টেম চাকা, মোটরসাইকেলের আধুনিক যে এল সিস্টেম যে চাকা, এবং ডাম্পার দেখতে পাচ্ছেন, এই ডাম্পারটি কিন্তু মোটরসাইকেলের ডাম্পার, এক্সট্রা স্প্রিং দেওয়া আছে ভিতরে যাতে অধিক লোড নিতে পারে। এবং এটাতে আমরা দিছি ওয়ালটনের একশো দশ সিসির ইঞ্জিন, এটা রিকন্ডিশন ইঞ্জিন। আর এই পুরো গাড়িটা কিন্তু রিকন্ডিশন। অনেকে কিন্তু রিকন্ডিশন মনে করেন যে নতুন, কারণ এগুলো নতুন না, এগুলো কিন্তু রিকন্ডিশন। দেখতে পাচ্ছেন মিটার, চাবি, চাবি সুইচ এবং হ্যান্ডেল। আর এটা টোটালি কিন্তু মোটরসাইকেলের ফিচারের সব কিছুই কিন্তু মোটরসাইকেল। অনেকে ধারণা করতে পারেন এই গাড়িগুলো নতুন নিয়ে আপনাদের এলাকায় সার্ভিসিং কোথায় করাবেন, তো সেই ক্ষেত্রে যে কোনো মোটরসাইকেলের গ্যারেজে কিন্তু আপনারা যে কোনো কাজই করাতে পারবেন, কারণ এটা টোটালি কিন্তু মোটরসাইকেলের ফিচারের। এবং এই যে গাড়ির আমরা পিছনে চাকা দিছি ইজি বাইকের মোটা চাকা, গাজী কোম্পানির চাকা। এটার সাইজ, চাকার সাইজ হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের, দুইটা চাকাই কিন্তু তিন পঁচিশ ষোলো সাইজের। এবং পিছনে ব্যাকলাইট, ব্যাকলাইটে খাঁচা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। এবং নিচে দেখি এটা চেন স্পকেট আছে, মোটরসাইকেলের চেন স্পকেট, হিরো হিরো হোন্ডার চেন স্পকেট এবং চেনও হিরো হোন্ডা কোম্পানি, এবং এক্সট্রা ডাম্পারও দেওয়া আছে এবং পাতি সেটও দেওয়া আছে। এই গাড়িগুলো কিন্তু অধিক লোড নিতে পারে, কারণ হচ্ছে এটার কিন্তু ডাম্পার এবং স্প্রিং দেওয়া আছে। অন্যান্য গাড়িতে কিন্তু শুধুমাত্র পাতি সেট দেওয়া থাকে, এটার কিন্তু ডাম্পারও দেওয়া আছে। এই গাড়িগুলো সাসপেনশন কিন্তু অনেক জাবদা করা, কারণ পাতি সেটও ডাম্পার দুইটাই দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু এটা উল্টানোর সম্ভাবনা খুবই কম। আর এই পাশে চাকা কিন্তু আমরা দিয়ে দিছি একই, এবং এই যে বাইকের চাকা, এই যে পা দাঁড়িয়ে ওঠার জন্য। এবং এটা সিট সংখ্যা আছে পিছনের সিটে তিনজন এবং মাঝের সিটে তিনজন, ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই যে আপনারা আসছেন, কোথা থেকে আসছেন?
আমরা আসছি মেহেরপুর থেকে আসছি। এই যে আমার বড় ভাই, আমার এই বড় ভাইয়ের জন্য গাড়িটা ক্রয় করতে এসেছি আর কি।
জি জি। তো বর্তমানে আমাদের যে ডিসকাউন্ট চলতেছে পঁচাত্তর হাজার টাকা বড় গাড়ি, এটা তো বড় গাড়ি তাই না?
জি, এটাই দেখলাম আপনার বড় গাড়ি, গ্যারেজের মধ্যে সবচেয়ে বড় গাড়িটা।
বড় গাড়ি এটাই। তো ডিসকাউন্টে যে বড় গাড়ি আমরা পঁচাত্তর হাজার টাকা একশো দশ সিসি পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি, তো সেটা তো পাইছেন না?
জি জি, সেই ডিসকাউন্ট পাইছি, সেই মোতাবেকই পাইছি।
ডিসকাউন্ট তো পাইছেন? আচ্ছা, জি জি। তো গাড়ি তো দেখলেন, আমরা যেহেতু আমাদের কিন্তু বেশি দূরে না, গাড়ি কিনতে আসছেন, তো অন্যান্য যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর সঙ্গে আমাদের এই গাড়ির পার্থক্য কী কী আছে? মানে
অন্যান্য গাড়ি বলতে কি, এই গাড়িটা সম্পূর্ণ নতুনভাবে আপডেট একটা গাড়ি।
জি জি
তো এই গাড়িগুলোর মানে সিস্টেমটাও সবথেকে বেশি ভালো লাগলো, আর এগুলো নতুন কোয়ালিটির গাড়ি, এর জন্য যদি আমাদের অঞ্চলে যায় তাহলে দেখা যাচ্ছে যে অন্য অন্য গাড়ি ছাড়াও এই গাড়ির দিকে মানুষের প্রায়োরিটি একটু বেশি দেবে, এই জন্য গাড়িটা ক্রয় ক্রয় করা আর কি।
জি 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 জি। তো ভাইদের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য এই গাড়িটি নিয়ে ইনকাম রুজি করতে পারে। তো তো আমাদের কাছে আরও গাড়ি আছে, আপনারা যারা গাড়ি গাড়ি আছেন, যারা নিতে চান আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
চালাতে পারবেন?
প্রিয় দর্শক, এই যে গাড়ি, এটা কিন্তু ছোট গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন কমপ্লিট হচ্ছে, চাকাগুলো এখন সিস্টেম করা হয় নাই। এই গাড়িটি কিন্তু কমপ্লিট হচ্ছে, এই গাড়িটা নিতে পারবেন, এটা ছোট গাড়ি। আর এটা ছোট গাড়ি, এটাও কমপ্লিট হচ্ছে আমাদের কাছে। আর এটাও বড় গাড়ি, নয় সিটের গাড়ি, এটাও কিন্তু পঁচাত্তর হাজার টাকায় ডিসকাউন্টে নিতে পারবেন, একশো দশ সিসি, দশ সিসির ইঞ্জিন। এই দেখতে পাচ্ছেন এইটা আর এইটা, এই দুইটা গাড়ি আমাদের কাছে এখন বর্তমান ডিসকাউন্টের লাস্ট দুইটা গাড়ি আছে। তো আপনারা যারা নিতে চান নিতে পারবেন, নয় সিটের গাড়ি দুইটাই, এটা দুইটা কিন্তু ডিসকাউন্ট নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।